নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি দোকানের মতন মোগলাই পরোটা ও তার সাথে আলুর দম। তো চলুন এবার ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা, পরিমাণগুলো আপনাদেরকে পরে বলে দিচ্ছি। ময়দার পাশাপাশি নিয়েছি ডিম, যতগুলো লাগবে ততগুলো নিয়েছি, ব্রেড ক্রাম্বস বাড়িতে তৈরি করে রাখা, টমেটো কোচানো, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, এখানে ধনে পাতা কোচানো নিয়ে নিয়েছি বাদাম ভেজে আধ ভাঙা করে নেওয়া, আর নিয়েছি আলু, আর মশলার মধ্যে নিয়েছি এখানে দু রকমের লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোটা জিরে, লঙ্কা কুচানো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর পেঁয়াজ কুচানো। প্রথমে একটা বোলের মধ্যে আমি 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাকে ভালো করে চেলে নিয়েছিলাম। দিয়ে দিলাম একটু লবণ, হাফ টিস্পুন মতন, হাফ টিস্পুন মতন চিনি, আর দিয়ে দিচ্ছি এবার রাইস ব্রান অয়েল। এখানে আমি ওই 2 টেবিল স্পুন মতন রাইস ব্রান অয়েল দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এক্ষেত্রে হাতটাকে খুব ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। তো দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। এইবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা do ready করে নিচ্ছি। বন্ধুরা, আমরা তো সবসময় দোকান থেকেই মোগলাই পরোটা কিনে নিয়ে এসে খাই। আমি ঠিক যে পদ্ধতিতে আপনাদেরকে দেখাচ্ছি এইভাবে যদি আপনারা বাড়িতে বানিয়ে নেন তাহলে কিন্তু আর দোকান থেকে কিনতে হবে না। তো দেখুন গল্প করতে করতে ডোটাকে আমি রেডি করে নিয়েছি, একটু সফট do ready করেছি। এইবার ওপর থেকে একটু তেল নিয়ে, অর্থাৎ রাইস ব্রান অয়েল নিয়ে ডোটার উপরে এইভাবে মাখিয়ে দিলাম। মাখিয়ে দিয়ে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো সেট হওয়ার জন্য। তো দেখুন ঢাকা দিয়ে দিলাম। এইবার আমি আলুর দমটা রেডি করে নেবো। তার জন্য রাইস ব্রান অয়েল গরম করে নিয়েছি, হাফ টিস্পুন গোটা জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা। সব কিছু ভালো করে একটুখানি ফ্রাই করে নিলাম, ফোড়ন থেকে স্মেল বেরিয়ে গেছে। এইবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে আমি 2 টেবিল স্পুনের পরিমাণে পেঁয়াজ বাটা দিচ্ছি, একটু বেশি করেই বেটে রেখেছিলাম। তো পেঁয়াজ বাটাটাকে ভাজা ভাজা করে নেব। তো দেখুন মোটামুটি ভাজা ভাজা করে নিয়েছি। এইবার দিয়ে দেবো এর মধ্যে আদা রসুন বাটা 1 টেবিল স্পুন, আর কিছুটা টমেটো কোচানো দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। দিয়ে এবার সমস্ত উপকরণ ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। তো দেখুন বেশ কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু এবার ভালো করে অয়েল রিলিজ না হওয়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি।
তো অয়েল কিন্তু রিলিজ হয়ে গেছে। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো দেখুন ভালো করে আবারও একটু কষিয়ে নিচ্ছি জল দেওয়ার পরে। তো ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার আমি সেদ্ধ করে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আমি প্রথমে বলতে ভুলে গেছিলাম, আমি আলুটা কিন্তু আগের থেকে সেদ্ধ করে তারপরে ভেজে রেখেছিলাম। তো দেখুন এবার ভেজে রাখা আলুগুলো ভালো করে আমি মশলার সঙ্গে একটু কষিয়ে নিলাম আর একটু সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটুখানি আমি কষতে দিলাম। তো খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন অয়েল কিন্তু রিলিজও করে দিয়েছে। এইবার একটু গ্রেভি করার জন্য দিয়ে দিচ্ছি ওই হাফ কাপ পরিমাণে একটু জল। জলটা দিয়ে আবারও ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এইবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন মোগলাই পরোটার আলুর দম কিন্তু একদম রেডি হয়ে গেছে আর খুব সুন্দর একটা স্মেল আসছে আর কতটা লোভনীয় হয়েছে দেখতে আপনারা দেখলেই বুঝতে পারছেন। তো এবার নামানোর আগে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিলেই কিন্তু আমার আলুর দমটা একদম রেডি হয়ে গেছে। তো আলুর দম রেডি করার পাশাপাশি এবার মোগলাই পরোটার পুরটা রেডি করে নিচ্ছি। তার জন্য রাইস ব্যান অয়েল গরম করে নিয়েছিলাম, নিয়ে 2 টেবিল স্পুন মতন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা স্টেপ। তো পেঁয়াজ বাটার পাশাপাশি দিয়ে দিলাম কুচানো কাঁচা লঙ্কা আর 1 টিস্পুন মতন আদা রসুন বাটা। এবার সমস্ত কিছু খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি আর তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়েছি। তো দেখুন খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। দিয়ে এবার সমস্ত ড্রাই মশলার সঙ্গে এই আদা রসুন বাটাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন অয়েল কিন্তু রিলিজ করে দিয়েছে। এবার ভেজে আধ ভাঙা করে রাখা বাদামটা দিয়ে দিলাম। বাদামটা অবশ্যই দেবেন, মোগলাইতে খুব সুন্দর লাগে খেতে। তো বাদামটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিনিট 5 ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামস। এটা হোমমেড ব্রেড ক্রামস, এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। প্রায় হাফ কাপের কাছাকাছি ব্রেড ক্রামস আমি দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত ব্রেড ক্রামস এই যে মশলাটা আমি রেডি করলাম তার সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বেশ কিছুটা সময় নিয়ে আমি মোগলাই পরোটার ভেতরের স্টাফিংটা কিন্তু রেডি করে নিলাম। এবার গ্যাসটাকে অফ করে দেবো। আধ ঘন্টা বাদে ফিরে এলাম। আপনারা দেখুন মোগলাই পরোটার ডোটা কিন্তু একদম সেট হয়ে গেছে। তো এইবার ডোটাকে আমি আরও একটু ভালো করে এইভাবে মেখে নিচ্ছি। দেখুন মেখে নিয়ে এইভাবে ছোট ছোট বলের আকারে ভাগ করে নেব।
যেরম করে আমরা পরোটার জন্য লেচি কাটি সেইভাবে গোল গোল করে সেপারেট করে নিচ্ছি। এইভাবে করলে কি হয়, একদম পারফেক্ট হয়। তো দেখুন সেপারেট করে নিলাম। এইবার এগুলোকে বেলে নেব। তার জন্য সামান্য একটু তেল দিয়ে দিলাম টেবিলের ওপরে। আমি টেবিলের ওপরেই বেলে নেব। তো টেবিলের ওপরে তেল দেওয়ার পরে একটু এইভাবে প্রেস করে নেওয়া হলো। প্রেস করে নিয়ে এবার ভালো করে বেলে নেওয়া হচ্ছে। আপনারা অবশ্যই এই মোগলাই পরোটাটা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো দেখুন এইভাবে বড় করে বেলে নেওয়া হলো। তো এইভাবে একটু টেনে টেনে বড় করে নেওয়া হচ্ছে, কারণ মোগলাই পরোটার ভেতরে পুর যাবে, তার জন্য যতটা সম্ভব বড় করা যায় ততটা বড় করে নেওয়া হলো। এইবার দেখুন ফাইনাল লুকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, বড় করে নিয়েছি একদম। এবার একটা গ্লাসে একটা ডিম ফেটিয়ে নিয়েছি, তার মধ্যে একে একে যেগুলো দেওয়ার প্রয়োজন সেগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম একটু লবণ, লবণটা দিয়ে একটু ভালো করে বিট করে নিলাম। এবার লবণ দেওয়ার পাশাপাশি দিয়ে দেবো এখানে কিছুটা পেঁয়াজ কুচানো, ধনে পাতা কুচানো, একটু লঙ্কা দিয়ে দিলাম। আর যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটা পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি, যেরকম লাগবে ওই 1 চামচ পরিমাণে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে বিট করে নেব। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবার যে পরোটাটা রেডি করেছি পরোটাটাকে এইভাবে একটু ফোল্ড করে নিচ্ছি দুদিক থেকে চৌকো করে, যাতে শেপটা চৌকো হয় সেইভাবে একটুখানি ফোল্ড করে নিলাম। এইবার যে পুরটা রেডি করলাম অর্থাৎ স্টাফিংটা, সেটা এই পরোটার মাঝখানে ঠিক মাঝ বরাবর দিয়ে দিলাম পুরোটা। পুরোটা দিয়ে এবার একটা স্পুনের সাহায্যে এইভাবে স্প্রেড করে দিচ্ছি, যাতে সব দিকে সমানভাবে এই পুরটা যাতে ঠিকঠাকভাবে যায় সেই রকমভাবে ভালো করে স্প্রেড করে দিচ্ছি। একটু টাইম সাপেক্ষ মোগলাই পরোটা বানানো, কিন্তু বাড়িতে বানালে কিন্তু খুবই সুন্দর হয় খেতে। তো দেখুন ভালো করে দিয়ে দিলাম। দিয়ে এবার মাথার দিকের অংশটাকে এইভাবে মুড়ে দিচ্ছি। ঠিক সেম প্রসেসেই পেছনের দিকের অংশটাকেও এইভাবে ফোল্ড করে দিলাম। দেখুন ফোল্ড করে দেওয়া হলো। এইবার তেল গরমে বসিয়ে দিয়েছিলাম একটা তাওয়ায়। তো এইবার একে একে আমি এই মোগলাই পরোটাগুলোকে ভেজে নেব। আর ফ্লেমটা কিন্তু লোতে রেখেছি, সময় নিয়ে কিন্তু ভাজতে হবে। যদি তাড়াতাড়ি করে ভাজা হয় তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তো দেখুন খুব ভালো করে ডুবো তেলে কিন্তু মোগলাই পরোটাগুলোকে ভেজে নেব। তো একটা পিঠ মোটামুটি হয়ে গেছে, একটু উল্টে দিচ্ছি। আর এরকম যদি একটুখানি মানে ভেতরটা এরকম, ওপরটা যদি এরকম হয় তাহলে একটু গরম তেল এইভাবে ওপর দিয়ে দিয়ে দিলে কিন্তু ওপরটাও খুব সুন্দর ভাজা হয়ে যায়। তো দেখুন এইভাবে আমি সব কটা মোগলাই পরোটা ভেজে নিচ্ছি। একটা মোগলাই পরোটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি সেম প্রসেসে বাকিগুলোও ভেজে নেব।
তো ফাইনালি সমস্ত মোগলাই পরোটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার একটা টিস্যু পেপারের ওপরে আমি মোগলাই পরোটাকে রেখে দিলাম। আর একটা টিস্যু পেপার দিয়ে এইভাবে অয়েলটাকে রিমুভ করে দিচ্ছি। তো ফাইনালি সমস্ত অয়েল রিমুভ করা আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার একটা ছুরির সাহায্যে আমি যেরমভাবে মোগলাই কাটা হয় চার টুকরো করে সেইভাবে কেটে নিলাম। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মোগলাইটা কীরকম হয়েছে ভেতরটা। তো দেখুন বন্ধুরা, একটা তুলে আমি দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা, রেসিপি আমার ডান, এবার এটা সার্ভ করব। আজকের রেসিপি মোগলাই পরোটা ও আলুর দম আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।